রাম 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 হরে হরে। বল বা কৃষ্ণ বা হরে রাম রাম, আরেকটু জোরে বা হরে কৃষ্ণ। খুব সুন্দর হচ্ছে। হরে রাম, কোনো কথা হবে না। রাম রাম হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। বলো
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
নিতাই গৌর হরি
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
বলিয়া জয় জয় ভগবান কৃষ্ণচন্দ্র কি। কোন দিকে জয়টা হয়েছে বেশি?
ওইদিকে ভক্তরাই দিয়েছে তো।
ভক্তরা বলেছে, মায়েরা বলেছে?
হুম হুম হুম
আমার তো শুধু যেন মনে হলো এইদিকের আওয়াজটা বেশি হচ্ছে।
না, মোটে না,
হ্যাঁ ঠিক আছে, তাহলে তোমরা চুপ করো, আমি একটু শুনে নি। হ্যাঁ দেখি তোমাদের আওয়াজটা। বলিয়া জয় জয় ভগবান কৃষ্ণচন্দ্র কি।
পুরা এগারো হাজার।
এদিকে দেয় না না? আচ্ছা দেখো দ্বিতীয়বার বেড়ে গেছে কিন্তু, তাই তো? প্রথমবারের থেকে দ্বিতীয়বার বেড়ে গেছে, এবার তৃতীয়বার আরো বাড়বে। হ্যাঁ আরো বাড়বে তো? ঠিক আছে বলুন। বলিয়া জয় জয় ভগবান কৃষ্ণচন্দ্র কি,
চুয়াল্লিশ হাজার।
শ্যাম সুন্দর কি, মদন মোহন কি, ভক্তবৃন্দ কি, আজকের কর্তৃপক্ষ কি, যা যারা বলছে নাকি? জয় নিতাই জয় রাধে নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। বলে যারা যারা বলছে না তো কি হয়েছে, এখন না বলুক। হ্যাঁ এইভাবে হরিবাসরে আস্তে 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 যেদিন তার কৃপা হবে সেদিন অবশ্যই বলবে। নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল।
হরি বল।